আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুক্রবারে নামাজ যাইতেছি, আর দেশের জন্য দোয়া করুন, আল্লাহ যাতে দেশটারে সব ঠিকঠাক কইরা দেয়, নাকি ভাই? দেশটার মধ্যে বহুত অরাজকতা ভাই। আমরা তো ওয়াইফাই আছে, কথা বলতে পারি, যার বাড়িতে ডাটা আছে আজকে মনে প্রায় এক সপ্তাহের উপরে কথা বলতে পারে না, কারণ মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপ বন্ধ, তারপরে ফেসবুক, টিকটক এগুলো বন্ধ, ওগুলো সমস্যা নেই, কিন্তু মোবাইলের নেটটা নাই, ডাটা ছাড়া বেড়াতে কোনো রাস্তা নাই, মানে এরকম প্রবাসীও আছে। তো আমরা তো কথা বলতে পারি, আমরা চাই দেশটা যাতে একবার ঠিক হয়ে যাগা, দেশের মধ্যে যাতে তার কোনো অশান্তি না থাকে, যা হইছে হইছে, এবং দেশটা শান্তি চাই। সানমি ভাই কি কন?
ইনশাআল্লাহ।
আর কোনো ভেজাল চাই না, চাই না। দোয়া করেন আজকে নামাজ স্পেশালি আল্লাহর কাছে দোয়া করুন। শুক্রবার নামাজ যাইতেছি, জুমার নামাজও। ভালো থাকবেন। নামাজ পড়ে দোয়া করলাম, এই যে দেখেন কত মানুষ নামাজ পড়ছি একসাথে। দোয়া করলাম আল্লাহ যাতে আমাদের দেশের যত ঝামেলা আছে দূর করে দেয়, এছাড়া আর কোনো উপায় নেই। বহুত মানুষ একসাথে নামাজ পড়ছি। দোয়া করি আল্লাহ যাতে দেশের যত সমস্যা আছে, যে ঝামেলার মধ্যে যাইতেছে দেশটা, এইটা যাতে আল্লাহ যাতে সমাধান করে দেয়। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আপনি নামাজ পড়ে দোয়া করেন যেই দেশে থাকে।